বছর ধরে মানিকচকের মথুরাপুর অঞ্চলে প্রায় এই রক্ষাকালী পুজো একই মতো হয়ে আসছে পুজোর সূচনা প্রসঙ্গে জানা যায় প্রায় তিনশো বছর আগে গোটা মানিকচক জুড়ে কলেরা রোগের মহামারী দেখা গিয়েছিল বহু মানুষ একের পর এক প্রাণ হারাচ্ছিলেন রোগ প্রতিরোধের পথ খুঁজে পাচ্ছিলেন না মানিক চকবাসী সেই সময় মথুরাপুর অঞ্চলের সরকার পাড়ায় এক অজ্ঞাত সাধু বাবা বটতলায় ধ্যান করতেন তখন ওই সাধু এলাকাবাসীকে কলেরা মহামারী থেকে বাঁচতে মা রক্ষাকারীর আরাধনার পরামর্শ দেন তারপর থেকেই মথুরাপুরবাসী যৌথ হয়ে মা রক্ষাকারীর পুজো আরম্ভ করেন এলাকাবাসীর বিশ্বাস এই পুজো শুরুর পর থেকে আর এলাকায় কলেরার দেখা পাওয়া যায়নি সেই থেকে শুরু হয় পুজো যা এখনো একই মতো হয়ে আসছে মঙ্গলবার আনন্দে মাধবে গোটা মানিক চকবাসী পুজো পরিচালন কমিটি আলোচনার মধ্যে দিয়ে প্রতি বছর শীতের শুরুতে কৃষ্ণপক্ষের মায়ের পুজোর আয়োজন করা হয় বর্তমানে মায়ের স্থাপিত বিশাল মন্দির রয়েছে তবে এই পুজোয় মায়ের কিছু বিশেষ নিয়ম রীতি রয়েছে মায়ের প্রতিমার উচ্চতা তিন ফুট পুজোর দিন সকালে সূর্যোদয়ের পর মায়ের প্রতিমা বানানোর কাজ শুরু হয় এবং সূর্যাস্তের আগেই বানানো শেষ হয় কাঁচা অবস্থাতেই মায়ের পুজো হয় পুজো শুরুর সময় থেকে মায়ের প্রতিমা বানিয়ে আসছে স্থানীয় বসাক পরিবারের সদস্যরা বংশ পরম্পরায় বসাক পরিবারের সদস্য জিতেন বসাক বর্তমানে প্রতিমা বানাচ্ছেন তিনি কর্মসূত্রে কলকাতায় সহ পরিবার বসবাস করেন কিন্তু মায়ের প্রতিমা বানানোর জন্য সমস্ত কাজ ফেলে গ্রামের বাড়ি ফিরে আসে অর্থের জন্য নয় মায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করতেই মঙ্গলবার সন্ধ্যা থেকেই মায়ের পুজো আরম্ভ হবে যা সারা রাত ব্যয় চলবে এবং ভোরের কাক ডাকার আগেই মায়ের প্রতিমা পাশের ফুলাহার নদীতে নিরঞ্জন করা হয় পুজোর সারা রাত প্রথা চলে প্রায় প্রতি বছর বেশি পাঠা বলি হয় তবে বিশেষ নিয়ম রয়েছে প্রতি মিনিটে পাঁচটি বলি হয় তবে পিছিয়ে নেই মুসলিম সম্প্রদায় মুসলিম সম্প্রদায়ের মানুষ নিজেদের মানত শোধ করতে মায়ের চরণে দান এবং পাঠা দেন

Ode a ifoñ ar señteñn peogwir ayud-good gath a a erunt ar a-leead, eo a-brothol eo a- Hospital a- resource an- Ал 전�orio 아 o'i ekale eo eog pas mae, yi ben arIV এক এই পুজোর সারা মানিকচক বাসী মতো থাকেন মায়ের মন্দিরের পাশে আমবাগানে বিশাল জাক জমক মেলাও বসে মায়ের দর্শনে প্রায় দুলক্ষাধিক মানুষ এক রাতে জমায়েত হয় মন্দির চত্বরে পুজো কমিটির মতে পুলিশ প্রশাসন সাহায্যের হাত বাড়িয়ে দেয় এই পুজোয় তাই শান্তিপূর্ণভাবে এই পরিচালনা করতে অনেকটা সুবিধা হয় উনিশশো বাহান্ন বছর আগে এখানে কলারা মহারমারি দেখা দিয়ে তবে থেকে আরো করে মহামারী দূর হয় মহারত সকালে নিশ্চিত হয় এখানকার কবে যে মহারা করে আরো যারা আছে এখানকার দায়িত্বশীল লোকেরা শান্তি শীততা বোঝাই যাচ্ছে সনাতন ভক্ত হিন্দুদের একটা এটা এবং প্রত্যেক সনাতন এক হয়ে সুরক্ষা যেরকম হয় সেরকম প্রত্যেকের মানসিকরা আর্থনা করব সকল ভক্তদেরকে সকল সনাতন ভক্তদেরকে সনাতনদেরকে একত্রিত করে তাদেরকে সুরক্ষা দিক তাদেরকে ভালো লাগবো মালদা থেকে দেবু সিনার রিপোর্ট আনন্দ